সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে উত্তপ্ত বালুর উপরে যেন আগুন ঝরছে চারিদিকে কেবল নীরবতা মাঝে মাঝে গরম বাতাস ধুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে এই নীরব মরুভূমির বুকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন এক দরবেশ পোশাক ধোলামলিন কিন্তু মুখে এক অদ্ভুত প্রশান্তি এই মানুষটির নাম শায়েক সালমান আল মুজাহিদি তিনি দুনিয়ার মোহ ত্যাগ করে নির্জন এই মরুভূমিতে আল্লাহর এবে মগ্ন হয়েছেন বছরের পর বছর তিনি এইভাবেই কাটিয়েছেন দিনের বেলায় রোজা রাতের বেলায় তাহার তার ধ্যান তার চিন্তা তার সমস্ত অস্তিত্ব কেবল আল্লাহর জন্য নিবেদিত আজও তিনি রোজা রেখেছেন সারাদিন কিছু খাননি এক ফোঁটা পানিও পান করেননি কিন্তু তার মুখে ক্লান্তির কোনো ছাপ নেই যেন তার আত্মা খাওয়া দাওয়া ছাড়াই সতেজ থাকে তখন তিনি আল্লাহ তালার কাছে হাত তুলে বললেন হে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই এই দোয়া করার পর তিনি ধীরে ধীরে একটি গাছের ছায়ার দিকে বসলেন মাথার উপরে সূর্য কিছুটা নরম হয়েছে বাতাসে একটু শীতলতা এসছে ঠিক তখনই দূর থেকে এক বৃদ্ধ এগিয়ে এলেন পরনে সাধারণ পোশাক হাতে পানির মশক তিনি শায়েখ সালমানের সামনে এসে দাঁড়ালেন এবং তিনি বললেন বেটা তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি ক্লান্ত এক ফোঁটা পানি খাও শায়েক সালমান বৃদ্ধের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন আমি রোজা আছি বৃদ্ধ গভীর দৃষ্টিতে তাকালেন তোমার রোজা তো দিনের বেলায় শেষ হয়ে যাবার কথা কিন্তু আমি শুনেছি তুমি দিনের পর দিন বছরের পর বছর রোজা রাখছ শরিয়াতকে এটার সমর্থন করে শায়েক সালমান ধীরে ধীরে বললেন আমি কেবল নবীজি সল্ল্লা সাল্লামের সুন্নত অনুযায়ী রোজা রাখি আমার নফস যখন কষ্ট দেয় আমি তখন এটিকে আরও কষ্ট দিই যাতে সে আল্লাহর সামনে নত হয় বৃদ্ধ চুপ করে রইলেন তারপর মৃদু হেসে বললেন আল্লাহ তোমার নিয়েত কবুল করুন কিন্তু মনে রাখো দেহেরও তোমার উপরে হক আছে শায়েখ সালমান মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালেন তিনি জানতেন ইসলাম সবসময়ে মধ্যম পন্থা পছন্দ করেন কিন্তু তার অন্তর কখনোই বিশ্রাম চায় না কেই এই বৃদ্ধ সাধারণ পথিক নাকি আল্লাহর অদৃশ্য বার্তাবাহক শায়েখ সালমান জানতেন না কিন্তু এই কথা তার মনে গভীর দাগ কাটল পাহাড়ের পাশে একটি গাছের ছায়ায় বসে সালমান আল মুজাহিদি রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধের কথা ভাবছিলেন দেহের উপরেও হক আছে এই কথাটি তার মনে গভীরভাবে দাগ কেটেছে তিনি জানেন শরিয়াত ভারসাম্যের শিক্ষা দেয় কিন্তু তার আত্মা এমন এক স্তরে পৌঁছে গেছে যেখানে ক্ষোধা ও তৃষ্ণা কষ্টের কারণ নয় বরং এক ধরনের প্রশান্তির উৎস সন্ধ্যা ঘনিয়ে এলো আকাশে লালছে আভা পাখিরা একে একে বাসায় ফিরছে শায়েখ সালমান অজু করে একটা শুকনো খেজুর খেয়ে সামান্য পানি পান করলেন রোজা ভেঙে ফেলার পরও তার কোনো চাহিদা নেই তিনি যেন দুনিয়ার সমস্ত লোভ ও আরামের উদ্ধে চলে গেছেন এরপর যখন রাত গভীর হল তখন তিনি তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ালেন এই নিঃশব্দ মরুভূমির বুকে একমাত্র তিনিই জেগে আছেন এবং তিনি তালার কাছে দোয়া করছেন হে আল্লাহ তুমি আমাকে পরিশুদ্ধ করো আমার অন্তরকে তোমার ভালোবাসায় পরিপূর্ণ করে দাও সালমান রহমতুল্লাহ আলাইহি তারপর দীর্ঘ সেজদায় পড়ে রইলেন তার চোখ দিয়ে অশ্রু ঝরছে এবং তিনি আল্লাহ আল্লাহতালার কাছে কেঁদে কেঁদে দোয়া করছেন কয়েকদিন পর শায়েখ সালমান যখন রোজার শেষের দিকে ছিলেন তখন হঠাৎ একদল লোক মরুভূমির পথে এলো তারা ছিল কিছু বণিক এবং তারা কাফেলা নিয়ে শহরে যাচ্ছিল তাদের মধ্যে একজন লোক এসে সালাম দিলেন হুজুর আমরা পথ হারিয়ে ফেলেছি পানি ও খাবার ফুরিয়ে গেছে আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন শায়েক সালমান একটু চিন্তা করলেন তার কাছে সামান্য খাবার ও পানি ছিল যা দিয়ে তিনি সেহেরি করবেন এবং রোজা রাখবেন কিন্তু এই ক্ষোধার্থ প্রতীকদের সামনে নিজের প্রয়োজন ভুলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই তিনি এক মুহূর্ত দেরি না করে নিজের সব খাবার ও পানি কাফেলার লোকেদের হাতে তুলে দিলেন তারা খুশি হয়ে বলল আপনার কিছু লাগবে না শায়েক সালমান শুধু মৃদু হেসে বললেন আমার মালিক আছেন তিনিই ব্যবস্থা করবেন লোকগুলো অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল কি অসাধারণ ত্যাগ এবং এরপরে তারা বিদয় নিয়ে চলে গেলেন কিন্তু তখনও ফজরের সময় হয়নি শায়েক সালমান জানতেন এবার তিনি না খেয়েই রোজায় রাখতে বাধ্য হবেন তবে এটি তার জন্য নতুন কিছু নয় রাতের আধার ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আকাশে ফজরের প্রথম আভা দেখা দিয়েছে মরুভূমির বালুকণাগুলো ঠান্ডা হয়ে এসেছে কিন্তু শায়েখ সালমানের বুকের ভিতরে যেন আগুন জ্বলছে তিনি জানেন আজকে রোজা তিনি সম্পূর্ণ না খেয়ে রাখবেন গত রাতের সেহেরিতে তিনি কিছুই খেতে পারেননি তবুও তার মুখে কোনো দুশ্চিন্তার ছাপ নেই রোজা শুরু চরম ক্ষুধা ও তৃষ্ণা সূর্য ধীরে ধীরে পূব দিগন্ত থেকে উগি দিল মরুভূমিতে এখন এক নতুন দিনের সূচনা কিন্তু এই নতুন দিন শায়েখ সালমানের জন্য আরও এক বড় পরীক্ষা নিয়ে এসেছে বুকের ভিতরে থেকে তীব্র এক ক্ষোধা অনুভূত হচ্ছে মুখ যেন শুকিয়ে আসছে পানির অভাবে গলা চেপে আসছে শরীর দুর্বল হয়ে পড়েছে তবুও তিনি হাল ছাড়েননি তখন তিনি নিজের নাপসকে বললেন হে নাপস তুমি কি এতই দুর্বল যে সামান্য তৃষ্ণাও সহ্য করতে পারবে না তোমাকে তো আরও শক্ত হতে হবে এরপর তিনি আল্লাহর জিকিরে মগ্ন হলেন যেন এই কষ্ট ভুলে থাকতে পারে দুপুরের দিকে হালকা ঠান্ডা বাতাস বইল মরুভূমির উত্তাপে এটি ছিল আল্লাতাল একটি রহমত স্বরূপ ঠিক তখনই দূর থেকে এক আগন্তুক আসতে দেখা গেল সে ছিল মধ্যবয়সী হাতে একটা ছোট থলে চেহারায় এক অদ্ভুত প্রশান্তি শায়েক সালমানের দিকে তাকিয়ে বললেন হজুর আমি আপনাকে দূর থেকে দেখেছি মনে হলো আপনি ক্ষোধার্ত এই রুটি আর খেজুর গ্রহণ করুন শায়েক সালমান অতিথির দিকে তাগিয়ে মৃদু হাসলেন তোমার এই খাবার কোথা থেকে এলো লোকটি বলল আমি এক কাফেলায় ছিলাম হঠাৎ মনে হলো আমাকে এখানে এসে একজন আল্লাহর বান্দাকে সাহায্য করতে হবে শায়েক সালমান একটু চিন্তায় পড়ে গেলেন আমি তো রোজা রেখেছি তবে তোমার এই ভালোবাসা আল্লাহর এক দান আল্লাহ তোমাকে পুরস্কৃত করুন লোকটি বলল আমি আপনাকে এই খাবার দিয়ে যেতে চাই যাতে আপনি ইফতারে এটি খেতে পারেন শায়েখ সালমান এবার মাথা নত করে বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ কখনো বান্দাকে নিরাশ করেন না লোকটি সালাম দিয়ে চলে গেলেন এরপরে রাত নেমে এসছে আকাশে অসংখ্য তারার মেলা নীরব মরুভূমির বুকে একাকি বসে আছেন শায়েখ সালমান সারাদিন খোদা ও তৃষ্ণার কষ্ট সহ্য করার পর তিনি ইফতার করেছেন কিন্তু তার আত্মা এখনও শান্ত হয়নি তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন কিয়ামুল্লাইলের নামাজ শুরু করলেন এই মরুভূমিতে কোনো মানুষ নেই শুধু তিনি আর তার রব প্রথম রাকাতে তিনি সোরাম মায়দার তিন আয়াত তেলোয়াত করলেন এই আয়াত পাঠ করতেই তার হৃদয়ে যেন এক আলোর সঞ্চয় হল তিনি ভাবলেন আমার জন্য কি এই ইসলামই যথেষ্ট নয় আমি আর কি বা চাইতে পারি এরপর তিনি দীর্ঘ শেষদায় পড়ে গেলেন রাত গভীর হচ্ছে চারপাশ নিস্তব্ধ হঠাৎ দূর থেকে এক অদ্ভুত আওয়াজ শোনা গেল স্যালামুন আলাইকুম হে আল্লাহর অলি শায়েক সালমান ধীরে ধীরে মাথা তুললেন কিন্তু তিনি দেখলেন চারপাশে কেউ নেই চারপাশে শুধুই ধুধু মরুভূমি তিনি আবার নামাজে মনোযোগ দিলেন কিন্তু এবার আবার সেই আওয়াজ হে সালমান তোমার এই ত্যাগের বিনিময়ে আল্লাহ তোমার জন্য কি রেখেছেন তাকে তুমি জানো শায়েক সালমান এবার চারপাশে তাকালেন এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে কিছু দূরে তিনি বললেন তুমি কে ছায়ামূর্তি ধীরে ধীরে কাছে এলো চেহারা কিছু অস্পষ্ট কিন্তু সে বলল আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি বরং তোমার জন্য একটা বার্তা নিয়ে এসেছি তখন সালমান বললেন কোন বার্তা তখন সেই ব্যক্তি বললেন আল্লাহ তোমার রোজার কষ্ট কবুল করেছেন তোমার জন্য জান্নাতে এক বিশেষ জায়গা নির্ধারিত হয়েছে যেখানে ক্ষোধা ও তৃষ্ণার কোনো অস্তিত্ব থাকবে না শায়েক সালমান একটু হাসলেন এবং তিনি বললেন আমি জান্নাতের জন্য এই কষ্ট করছি না আমি কেবল আমার রবের সন্তুষ্টি চাই এই কথা বলতেই ছায়ামূর্তি হেসে বললেন সুভায়ান আল্লাহ তুমি সত্যি সেই লোকেদের একজন যাদের অন্তর আল্লাহর প্রেমে ভরা তুমি জান্নাতের জন্য করো না কিন্তু জান্নাত তোমার জন্য অপেক্ষায় আছে এরপর হঠাৎ করেই ছায়ামূর্তি অদৃশ্য হয়ে গেল শায়েক সালমান কিছুক্ষণ বসে রইলেন তার চোখ অশ্রুতে ভরে গেল তিনি বললেন হে আল্লাহ তুমি আমাকে সেই পথেই রাখো যা তোমার প্রিয় রসুল সোল্লাহ সাল্লামের ও সাহাবাদের পথ এই বলে তিনি আবারও শেষদায় পড়ে গেলেন এদিকে ফজরের সময় হয়ে এসেছে আকাশে কালো রং ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে ঠান্ডা বাতাস বইছে মরুভূমির তপ্ত বালু যেন কিছুটা শীতল হয়ে এসেছে এরপর সূর্য পুরোপুরিভাবে উদিত হয়ে যাবার আগেই দূর থেকে একটি কাফেলা এগিয়ে আসতে দেখা গেল কাফেলাটি ছিল বেশ বড় তাদের পোশাক মলিন মুখে ক্লান্তির ছাপ শায়েখ সালমান তাদের দেখেই বুঝলেন তারা বহুদিন ধরে ভ্রমণ করছে একজন লোক এগিয়ে এলো সালাম দিল এবং শায়েখ সালমানকে বললেন হুজুর আমরা অনেক দূর থেকে এসেছি আমাদের খাবার ও পানি ফুরিয়ে গেছে আপনি কি আমাদের কিছু দিতে পারবেন শায়েখ সালমান গভীর দৃষ্টিতে তাদের দিকে তাকালেন তিনি আগের দিনই তার সবটুকু খাবার ও পানি একদল বণিককে দিয়ে দিয়েছেন এখন তার কাছে কিছুই নেই তিনি বললেন আমি নিজেও কিছু খাইনি কিন্তু আল্লাহর ওপরে ভরসা রাখো তিনি আমাদের জন্য ব্যবস্থা করবেন লোকগুলো হতাশ হয়ে পড়ল একজন বলল আপনি একজন দরবেশ আপনি না খেয়ে থাকতে পারেন কিন্তু আমাদের মধ্যে বৃদ্ধ ও শিশুরা আছে আমরা আর চলতে পারছি না শায়েক সালমান চিন্তায় পড়ে গেলেন শায়েখ সালমান চিন্তায় পড়ে গেলেন এবং মনে মনে বললেন আল্লাহ তুমি কি আমাকে আরেকটি পরীক্ষা দিচ্ছ তিনি চুপচাপ কিছুক্ষণ থাকলেন তারপর বললেন তোমরা বসো আমি দোয়া করি তিনি হাত তুলে দোয়া করতে লাগলেন হে আল্লাহ তুমি তো প্রতিটি বিপদে তোমার বান্দাদের সাহায্য করো তুমি আমাদের জন্য রিজিক পাঠিয়ে দাও শায়েক সালমান দোয়া করতেই হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে গেল কাফেলার এক লোক চিৎকার করে উঠল দেখো ওখানে কিছু পানি জমে আছে সবাই অবাক হয়ে তাকালো মরুভূমির মাঝখানে কোথা থেকে যেন পানি চলে এলো তারা দৌড়ে গিয়ে দেখলো সত্যি একটি ছোট জলাশয় তৈরি হয়েছে তারা আনন্দে চিৎকার করে উঠল আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের পানি দিয়েছেন কিন্তু আর একজন বলল পানি তো পেলাম কিন্তু খাবার কোথায় ঠিক তখনই একদল হরিণ দূরে দেখা গেল তারা ধীরে ধীরে এগিয়ে আসছে যেন কেউ তাদের দিকে পরিচালিত করছে কাফেলার লোকেরা বিস্ময়ে হতবাগ হয়ে গেল শায়েক সালমান চোখ বন্ধ করে বললেন এটাই আল্লাহর কুদরত তিনি যখন চান তখন শূন্য থেকেও রেজিক তৈরি করে দেন এরপর কাফেলার লোকেরা পানি পান করলেন হরিণ শিকার করলেন এবং আনন্দের সঙ্গে শায়েখ সালমানকে ধন্যবাদ দিলেন কিন্তু শায়েক সালমান শুধু বললেন আমি কিছু করিনি আল্লাহ আমাদের পরীক্ষা করেছিলেন আর আমরা ধৈর্য ধারণ করেছিলাম তাই তিনি আমাদের জন্য রাস্তা খুলে দিয়েছেন এরপর কাফেলার নেতা বললেন ওলি আমরা আপনাকে ছেড়ে যাব না আমাদের সঙ্গী হিসাবে নিন শায়েখ সালমান মৃদু হেসে বললেন আমি একা চলতে অভ্যস্ত আমার পথ আলাদা কিন্তু যদি আল্লাহ চায় আমরা আবার দেখা করব সেই দিন কাফেলাটি নতুন উদ্যমে আবার যাত্রা শুরু করলো শায়েক সালমান তাদের জন্য দোয়া করলেন এরপর তারা পথ ধরে রওনা দিলেন এক অজানা গন্তব্যের দিকে সূর্য তখন পুরোপুরি আকাশে উঠে গেছে মরুভূমির বালিকণা ঝলমল করছে সোনালি আলোয় কাফেলাটি ধীরে ধীরে দূরে মিলিয়ে যাচ্ছে কিন্তু শায়েখ সালমান এখনও স্থির হয়ে দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে যেন এই পরীক্ষার মাধ্যমে তিনি আরও একটি ধাপ আল্লাহর নৈকট্য অর্জন করেছেন ঠিক তখনই হঠাৎ বাতাস প্রবল বেগে বইতে শুরু করলো মরুভূমির শুষ্ক বাতাসে ধুলো উড়তে লাগলো কিন্তু আশ্চর্যের বিষয় হল শায়েখ সালমানের চারপাশে এক আশ্চর্য রকমের প্রশান্তি বিরাজ করছিল এক স্বর্গীয় সুগন্ধি বাতাসের সাথে আসতে লাগল শায়েক সালমান চোখ বন্ধ করলেন মনে হলো এটি কোনো সাধারণ হাওয়া নয় এটি যেন জান্নাতের বার্তা তিনি ধীরে ধীরে চোখ খুললেন এবং দেখলেন এক সাদা পোশাক পরিহিত ব্যক্তি তার সামনে দাঁড়িয়ে আছে তার চেহারায় এমন আলো যা কোনো সাধারণ মানুষের হতে পারে না শায়েক সালমান বিস্মিত হয়ে বললেন তুমি কে অপরিচিত ব্যক্তি মৃদু হেসে বললেন হে সালমান তুমি আল্লাহর পথে ধৈর্য ধরেছ তার জন্য আমি তোমার প্রতি সুসংবাদ নিয়ে এসেছি শায়েক সালমানের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ব্যক্তি নয় এটি একজন ফেরেস্তা তখন সেই ফেরেস্তা বললেন তুমি জান্নাতে তোমার মর্যাদা সম্পর্কে জানো কি আজকের এই রোজার কারণে আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি প্রাসাদ প্রস্তুত করেছেন যেখানে প্রবেশ করলে তুমি কখনো ক্লান্ত ও কষ্ট অনুভব করবে না শায়েখ সালমান অশ্রুভরা চোখ নিয়ে শেষদায় পড়ে গেলেন তিনি কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহ আমি কেবল তোমারই এবাদাত করতে চেয়েছি বিনিময়ে কিছুই চাইনি কিন্তু তুমি আমার জন্য এত বড় পুরস্কার রেখেছ তখন ফেরেস্তা আবার বললেন তোমার যাত্রা এখনও শেষ হয়নি সামনে আরও কঠিন পরীক্ষা আসবে কিন্তু মনে রেখো তোমার ধৈর্যই তোমাকে জান্নাতের সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে এরপর হঠাৎ করে বাতাস শান্ত হয়ে গেল ফেরেস্তা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল আর মরুভূমির পরিবেশ আগের মতোই স্বাভাবিক হয়ে গেল তো আমার প্রিয় ভাই বোনেরা এই ছিল আজকের ছোট্ট ঘটনা ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না